আজকে এসছি আমরা একটা মেলাতে, দিদি আছে এখানে।
একটা প্লাস্টিকে দিতে পারবেন?
টপিকই চেঞ্জ হয়ে গেছে, বেলুন ফাটানো থেকে বলছে কি বল কাউন্ট হবে, ওইটা বেশি ভালো, ওইটা খেলি চ। ঠিক আছে, দেখতে থাকো। চলো, ওই যে তিরিশ রুপে তিরিশ রুপে তিরিশ রুপে পানি মে গই, পানি মে গই, পানি মে গই।
ভিতর থেকে কষ্ট হচ্ছে।
আজ আর একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকে এসেছি আমরা একটা মেলাতে। আমাদের আমি যেখানে থাকি সেখানেই মেলা হচ্ছে। তো এই মেলাটা আজকে তোমাদেরকে এখানে আচ্ছা বলেই দিই জায়গাটা। জায়গাটা হচ্ছে কেষ্টপুর, কেষ্টপুরে মেলা হচ্ছে, এই যে দেখে নাও, ঠিক আছে। তো সেই মেলাতেই এসেছি আমি, আর আজকে আমার সাথে আবার আছে আমার দিদি, আমার দিদিকে নিয়ে এসেছি। আর ইউনিভার্সিটি থেকে এসেছি, তো মেকআপের ক্লাস চলছিল, তো মেকআপ করেছি, তার জন্য একটু মুখটা আলাদা রকম দেখতে লাগে, তুলে দিয়েছি, তাও হয়তো ওঠেনি, যাই হোক। আর এই যে দিদি আছে এখানে,
দাদা, একটা প্লাস্টিকে দিতে পারবেন?
যা ভালো লাগছে,
সরে যাও, সরে যাও, লোকের পার্সোনাল জায়গায় ভিডিও তুলতেন।
দিদি আছে, সরি। আচ্ছা ঠিক আছে, তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, ভালো লাগবেই লাগবে ভিডিওটা। চলো, ভালো লাগবে, দেখতে থাকো পুরোটা, পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো মেলাটা দেখো, এই দেখো পর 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 <clears throat> অনেক কিছু আছে, ওইদিকে নাগরদোল্লা অনেক কিছু আছে, তো দেখো ভালো লাগে।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি, মাটির পুতুল রকমারি, মিলছে সেথায় বাউল ফকির হাসি মুখের বুড়ো বুড়ি। ওরে পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল, পুতুল বাহারি পুতুল, ওরে পুতুল বাহারি পুতুল। প্রাণ থাকলে বুঝতে বাপু, এ মানুষ জাতি খুব আনাড়ি।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগর দোলা, চড়তে যাব আমি তুমি।
হুম, কল এটা
এই যে কল এগুলো, হ্যাঁ এর ভিতরে ময়লাটা থাকবে। কিউট বলতো। এগুলো কি বলতো, ছোটবেলায় গিফট করে না কেন?
বেলুন ফাটাবে? বেলুন না, ঠিক আছে,
আচ্ছা তুই এম করবি, আমি ভিডিও তুলে দেবো।
আচ্ছা বেশ। আমরা এখন হচ্ছে এখানে বেলুন ফাটাবে বলছে, মানে আমি ফাটাবো মনে হলো, একটু টাকাটা বেশি নিচ্ছে, তিরিশ টাকা।
বেলুন ফাটাচ্ছিলাম,
না এরকমই নেয় হয়তো, কখনো করিনি।
ওটা বেশি বেটার, এদিকে আয়।
বেলুন ফাটানো, ঠিক আছে।
ওটা বেশি, ওটা বল কাউন্ট হয়,
আচ্ছা বেলুন ফাটাবি না?
বল কাউন্ট হবে, কিন্তু ওরা এমনই।
আচ্ছা ঠিক আছে, টপিকই চেঞ্জ হয়ে গেছে। বেলুন ফাটানো থেকে বলছে কি বল কাউন্ট হবে, ওইটা বেশি ভালো, ওইটা খেলি চ।
এটা আমি একবার খেলে দেখেছিলাম, চিরুনি পেয়েছি। এটা কত কত? কুড়ি টাকা।
ঠিক আছে দেখতে থাকো।
সেই নাগরদোলা সেই নাগরদোলায় ঘুরবো দুজন, দেখবো দোকান, ফুচকা খাবো দুই চারি খান। আমাদের যন্ত্র জীবন মুক্তি পাবে ঘন্টা তিনে মেলায় যাবে। আমাদের যন্ত্র জীবন মুক্তি পাবে ঘন্টা তিনে মেলায় যাবে। ওরে জীবন অন্ধকারের জীবন, ওরে জীবন ক্লান্তি ভরা জীবন, ওরে জীবন অন্ধকারের জীবন, ওরে জীবন ক্লান্তি ভরা জীবন। ভাঙলে মেলা বুঝবে বাপু, আলোর বাহার পাঁচ দিনেরই।
আমাদের জীবন তলায় মোটর গাড়ি ঘুরছে মরণ কুয়ায়, দেখতে যাব আমি তুমি।
সে কুয়ায় বন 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 বনাবন, সে কুয়ায় বন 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 বনাবন, ঘুরছে গাড়ি, ঘুরছে গাড়ি। সে কুয়ায় বন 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 বনাবন ঘুরছে গাড়ি, লাগছে চোখে ভীষণ ধাঁধা, বাঁচবে নাকি মরবে গাড়ি।
আয় আমরা ওটাই বন্দুকটাই করি।
চলো চলো।
করবো।
হ্যাঁ,
আরে হতেই পারে না।
আমরা এখন এই মুহূর্তে এখানে চলে এসেছি। এখানে আমরা বেলুন একটু ফাটাবে বলছিল দিদি, আমিও একটু চেষ্টা করে দেখবো কি হয় দেখি। নে,
তুই কর, আমার দ্বারা হচ্ছে না।
কর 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 কর।
আমার ভালোই লাগে। তুই কর, হয়নি, কোথাও যায়নি, চলে আয়, তুই কর।
হয়েছে হয়েছে।
বেকার ওয়েস্ট হবে, তুই কর।
আচ্ছা আচ্ছা, আয় আয় আয়। এই
হবে না বললাম না, ওপরের দিকে কর। একটা ফাটলো,
কার ফাটলো?
এমনি ফাটলো ওটা।
ঠিক টাইমে বাই করতে হয়, ফেটে গেল বাই।
হ্যাঁ, ইস, আগে ফেটে গেল।
আর একদম লাস্ট, ওটা একদম দাঁড়িয়ে গেছে, আমি দাঁড়িয়ে লাস্ট
হয় না।
করলাম, কিছুই হলো না। ও আমার দিদি একটা ট্রাই করেছে, যাই হোক অফ হয়ে গেছে।
ফ্ল্যাশ অফ করে দিলি?
আমার দিদি একটা ট্রাই করেছে আর আমি চারটে করলাম, টোটাল পাঁচটা ছিল, হয়নি।
তিরিশ রুপয়ে পানি মে।
ভিতর থেকে কষ্ট হচ্ছে।
ওই যে তিরিশ রুপে তিরিশ রুপে তিরিশ রুপে পানি মে গই পানি মে গই পানি মে গই।
পানি মে
ঠিক আছে, ছাপা।
ছাপা ছাপা
তো এবার আমরা, আমার মোবাইলে স্পেস ফুল হয়ে গেছে, এটা আমার দিদির মোবাইলে এখন ভিডিওটা হচ্ছে। এবার আমরা যাবো, কিছু খাওয়া দাওয়া করবো, কারণ কি ওটা তো মাস, কারণ কি তিরিশ টাকা পানিতে দিয়েছি।
খেয়ে ফেলেছি তিরিশ টাকা, আর ইচ্ছা করছে বললাম তো তুই ওটা করাচ্ছি না, ওটা করলে আমার মনে হয় বেটার হতো।
না, ওটা পেটেও পড়লে একটু তাও পেটে শান্তি হতো কমসে কম। না ঠিক আছে, একটু ট্রাই করে দেখলাম, আমি কখনো ট্রাই করিনি, জানতাম হবে না, তাও করেই দেখলাম। তো এবার কিছু খাওয়া দাওয়া করবো, তারপর দেখি, চলো। তো এই যে আমরা ঘুরে ফিরে শেষমেশ এই লস্যির দোকানে চলে এসেছি। আমরা এই মুহূর্তে এখন খাবো হচ্ছে লস্যি। কি তাই তো? ওই
লস্যি খাবো।
লস্যি খাবে, ঠিক আছে, লস্যি খাবে নাও, চলো দেখো বানা চলে এসছে লস্যি। দেখি লস্যিটা, হুম ঠিক আছে, কেমন? ভালো ভালো লাগছে। চলো আমি এবার ট্রাই করি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও আজকের এখানেই এন্ড। সেদিনকে আমরা লস্যি খেয়ে খেয়ে ওই বাড়ি চলে এসেছিলাম, ঠিক আছে। তো আজকের ভিডিও এখানেই এন্ড হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও যে কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। নানান ধরনের কন্টেন্ট, নানান ধরনের ভিডিও আসছে, তো দেখতে থাকো সেইগুলো, আর পাশে থেকো। চলো টাটা।